সকাল থেকে জঙ্গীপুর জুড়ে বসন্তোৎসবে মাতোয়ারা কচিকাচারা, সেজে উঠল পথঘাট। জঙ্গীপুর অবয়ব কলাকেন্দ্রের একটি শোভাযাত্রা শহর জুড়ে দোল উৎসবে মেতে ওঠে। শোভাযাত্রায় পা মেলান কবি অশোক মুখোপাধ্যায়। উপস্থিত ছিলেন অবয়ব কলাকেন্দ্রের বসন্ত উৎসবের সভাপতি মোহন মাহাতো। এদিন মিঠিপুরে বঙ্গীয় রাজপুত ক্ষত্রিয় সমাজের মহিলারা নাচ গানের মধ্যে দিয়ে বসন্ত উৎসবে একত্রিত হন। মঞ্চে তারা নৃত্য, গান, আবৃত্তি পরিবেশন করেন। রাজপুত ক্ষত্রিয় সমাজের দূর দূরান্তের আত্মীয় স্বজনরা অনুষ্ঠানে যোগ দেন বলে সোমনাথ সিংহ জানান। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
উৎসব পালিত হয় এখানে মিঠিপুরে। এখানে গ্রামের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এই বসন্ত উৎসবে অংশগ্রহণ করে। বসন্ত উৎসব বাঙালির প্রাণের উৎসব, বাঙালির প্রাণের সঙ্গে এই উৎসব অঙ্গাঙ্গিকভাবে জড়িত। আজকের দিনে সবাই এখানে আনন্দ করে, একত্রিত হয় এবং এর মধ্যে দিয়ে এই বার্তা আমরা ছড়িয়ে দিতে চাই সমাজের বুকে যে রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। সেই ভ্রাতৃত্বের বার্তা, সৌহার্দ্যের বার্তা এই রঙের উৎসবের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ুক, আমরা এই কামনাই করি।
আপনি?
আমি সোমনাথ সিংহ।